সারাদিন বন্ধুদের সাথে আড্ডা মারি তো রাতে যা বাসার যে হাতে কামটা শেষ করি।
ও তাহলে রাতে তুমি হাতের কাজ শেষ করো না? গুড, হাতের কাজ করা খুব ভালো, আমি করেছি, দেখো না আমার শরীরের অবস্থা।
ও কাকা, আপনি আর কি বলবো, হাতের কাজ অনেক মজা।
ওরে মাদার চোদ, ওরে হান্তির পোলা রে, হাতের কাম করছ তুই। এলাকার ভিতর কিছু কিছু পোলাপানের কারণে থাকাই যায় না, মানে বাপের থেকে পোলাপানি বেশি পাক না। আজকে খালি আসুক, আজকে কোনো বাপ বেটাকে আজকে পাই তুই এটা কুটতে আলামু, আজকে বাপ একে কুটতে আলামু, বেটাকে কুটতে আলামু, এলাকাটা নষ্ট। কেনাই করে যাস তুই আমাদের পোলা না?
হ্যাঁ।
তা বাচ্চা তুমি এই টাইমে করে যাও।
কাকা, একটু বন্ধু বান্ধব ঘরের সাথে আড্ডা দিবার পাচ্ছি।
তা বাবা সারাদিন কি আড্ডায় দাও নাকি কাম কাজ কিছু করো?
কাকা, হাতের কাম সেরে এলাম।
নাটকির পোলা আমার সাথে কি বেয়াদবি করলো? তা বাবা তুমি তো জানো আমি তোমার চাচার বয়সী, তুমি আমার সাথে এই বেয়াদবি গুলো করবে পেলা?
এই মিয়া, আপনি কি ছোট মানুষ নাকি? আপনার বয়স হয় না, আপনি বোঝেন না?
এই রহমদারির পোলা তো খুব খারাপ হয়ে গেছে গা। আজকে তোর বাবাকে আমি করছি তারা, তুই তো এত খারাপ আসলি না, আমি তোর চাচার বয়সে, চাচার বয়সে লোকের সাথে তুই বেয়াদবি করস।
কিছু না জানে মারলো, ব্যাপারটা তো বুঝলাম না।
আমি হলাম এলাকার বড় ভাই, আমার সাথে পোলাপান বেয়াদবি করে। এই এলাকার ভিতরে আমি হলাম বড় ভাই, আমার সাথে বেয়াদবি করে। হ্যাঁ, আর বাপ হলো আমার বন্ধু, ওই আমার সাথে বেয়াদবি করে। মাথার তার মানে আমার ছিঁড়ে যায় এবার। আমি হলাম বড় ভাই, আমার সাথে বেয়াদবি এলাকার ভিতরে। এই ছোট,
কি খবর বড় ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ছোট ভাই, তুমি এই টাইমে কোথায় যাও?
এই যে এই সাইডে বন্ধুদের সাথে আড্ডা মারতে যাচ্ছি।
ও আড্ডা মারতে যাচ্ছ?
ও
তোমার এই অবস্থা কেন? নেশা টেশা করো নাকি?
না, না সেটা করি না।
নেশা করো না?
না।
দিয়ে তোমার গান জুটটা তুমি।
আরে কি কোন চাচা?
ইয়ো ছোট, তোমার বাপ খলিলুল্লাহ না?
হ কাকা, ইয়ো।
ও আনারস বেচে না?
হ কাকা।
ও আনারস বেচে।
হ।
তো তোমার বাপ তো আমার বন্ধু ছিল।
ও
তোমার বাপের সাথে কত কি করলাম, এটি গেলাম ওটি গেলাম। তা কি কাজ কাম করবা না, গান জুটতে থাকবা?
না কাকা, গান জুটতে মুখে পড়াশোনা করতেছি তো।
তা তোমার বাপ তো খুব বিড়ি খেত। এ তোমার আমাদের ব্যাচের ভিতর তোমার বাপ ছিল সর্বোচ্চ নেশাখুর, বিড়িখুর, এবং কি গাঁজা বন্ধ খেত। এখন ভালো হয়ে গেছে, এখন আনারস বেচে। তোমার বাপের মতো কিছু শেখো, তা হাতের কাজ মাজ করে দিবা তুমি।
কাকা সারাদিন বন্ধুদের সাথে আড্ডা মারি তো রাতে যা বাসার যে হাতে কামটা শেষ করি।
ও তাহলে রাতে তুমি হাতের কাজ শেষ করো না? গুড, হাতের কাজ করা খুব ভালো, আমি করেছি, দেখো না আমার শরীরের অবস্থা।
ও কাকা, আপনি আর কি বলবো, হাতের কাজ অনেক মজা।
ওরে মাদার চোদ, ওরে হান্তির পোলা রে, হাতের কাম করছ তুই।
আরাম দাদা পোলাপান বেসের মধ্যে বন্ধুগুলো আসলো খারাপ, তবে বেটা গুলো হয়েছে খারাপ। আজকে খালি একটুক করে ধর্ম আর খালি কোবামু।
কোন বান্দির বলা রে,
এই কোন নাক কি বলার গায়ে উপর পড়লাম রে?
কে রে বন্ধু তুই?
কে তুই এটি?
একটা সত্যি কথা কওয়া যাবে না, সত্যি কথা বলে ধরা পড়ে যাবো। আরে আমাদের এলাকাতে ঘুরতে ভালো লাগলো না তো, তাই এই পাশের এলাকাতে আইলাম।
একজন আমি সত্য তেমন কই তাহলে তো আমার মান সম্মান চলে যাবো। আরে ব্যাট থাকতে ভালো লাগে না রে, সেটাই আল্লাহ বড় ভাই বন্ধু বান্ধবের সাথে আল্লাহ ঘুরতে পারলাম।
হ্যাঁ চ তাহলে ঘুরে আসি।
চলো অমুক দা, আমি আল্লাহ মুতে আসি।
আচ্ছা যা তাহলে তাড়াতাড়ি আসিস। গেছে না আছে শালা যায় না কে, এর জন্য তো আবার বড় বাইরেতে মায়ের খেয়াল লাগবো।
রাম দাদা
কাকা ওটি ওর পিছনে একজন হাতে কাজ করছে তো তাই ছুটিয়ে দিচ্ছে, আপনি যদি ধরতে চান তাড়াতাড়ি দৌড় মারেন।
কি করলি তুই? হাতের কাজ করিচ্ছে মানে? তুই এটি থাক, এদিকে না পালার পাই আমি এদিকে ধরিচ্ছি।
আচ্ছা আমি দেখছি এটি। কে রে বন্ধু তুই তো চলে আসলো, কারণ মানে কি?
আরে বন্ধু আর কইস না, একটা পাগলা কুত্তা দাও আসলো তো, তাই এটি চলে এলাম। তা বন্ধু তুই এটি কে?
আরে কোষ না, বড় ভাই কালা সাহায্য করলাম, সাহায্য করতে করতে মুখ দিয়ে ঘাম চলে আসে।
ও বন্ধু আচ্ছা, পাগলা কুত্তা দাওয়াত দিছিল না কি কুত্তা দাওয়াত দিছিল সেটা তো এখন কইতে পারছি না।
আচ্ছা বন্ধু অ্যান্সার বলি। আচ্ছা বন্ধু থাক, বাঁচিয়ে দে।
যা তাহলে যাই, হাতের কাজটা শেষ করি গা, মেলা আমি করতে পারছি।